আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
কেয়ার ওয়ার্কার ভিসাতে যারা আছে, তারা যদি জব চেঞ্জ করে, তাহলে তাদের ডিপেন্ডেন্টরাও কি তাদের সাথে জব সুইচ করতে পারবে?
এটি একটি very important question, কারণ আমরা জানি যে 11th মার্চের পরে যারা কেয়ারার ভিসায় আসবে, তারা মূলত ডিপেন্ডেন্ট আনতে পারবে না। কিন্তু 11th March 2024-এর আগে যারা এসেছে, তারা তাদের যে ডিপেন্ডেন্ট আছে, তো তাদের সেই ডিপেন্ডেন্টরা কিন্তু তাদের সঙ্গে থাকতে পারবে, ইভেন তারা যদি জব চেঞ্জ করে কিংবা জব সুইচ করে। তবে এখানে কিন্তু একটা কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে যদি কেউ কেয়ার ভিসায় এসে থাকে 11th মার্চের আগে এবং তারা যদি 11 মার্চের পরে যদি তারা চিন্তা করে যে আমরা কেয়ারার ভিসার এই থেকে আমরা অন্য health and carer visa অন্য কোনো অকুপেশনাল কোডে সুইচ করবে, তো এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে লিড যে অ্যাপ্লিকেন্ট আছে কিংবা লিড যে অ্যাপ্লিকেন্ট আছে, তাকে কিন্তু সিমিলার কোডে কিন্তু তাকে চেঞ্জ করতে হবে। যদি সে কেয়ার ওয়ার্কার ভিসায় থাকাকালীন সময়ে, যদিও বা সে 11 মার্চের আগে এসেছে, কিন্তু যখন সে জব সুইচ করবে কিংবা জব চেঞ্জ করবে, সেই ক্ষেত্রে যে তার কিন্তু সেম কোডে কিন্তু চেঞ্জ করতে হবে। মানে জব টাইটেল কিংবা জব অকুপেশন কোড কিন্তু সেম থাকতে হবে, কিন্তু নতুন এমপ্লয়ার হবে, সেই ক্ষেত্রে কিন্তু তার ডিপেন্ডেন্টরা কিন্তু তার ডিপেন্ডেন্ট হিসাবে কিন্তু সুইচ করতে পারবে। কিন্তু যদি তারা অন্য কোনো অকুপেশনাল কোডে যায়, সেক্ষেত্রে কিন্তু তার ডিপেন্ডেন্টরা কিন্তু তার ডিপেন্ডেন্ট হিসাবে কিন্তু সুইচ করতে পারবে না। অতএব যারা কেয়ার ওয়ার্কার ভিসায় আছেন, যদি আপনারা আপনাদের জব সুইচ করেন কিংবা জব যদি চেঞ্জ করেন, সেক্ষেত্রে আপনারা ভেরি কেয়ারফুল থাকবেন এবং প্রয়োজন হলে যে কোনো এক্সপার্ট লয়ারের কাছ থেকে কিন্তু আপনারা অ্যাডভাইস নেবেন। কারণ এখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে যদি ওই কেয়ার ওয়ার্কার যে লিড অ্যাপ্লিকেন্ট আছে, মেইন অ্যাপ্লিকেন্ট আছে, সে যদি সেম কোডে অন্য এমপ্লয়ের আন্ডারে যদি সে সুইচ করে কিংবা সেখানে যদি জব চেঞ্জ করে, তাহলে একমাত্র তাদের যেসব ডিপেন্ডেন্ট আছে তারা তার ডিপেন্ডেন্ট হিসাবে কিন্তু তারা থাকতে পারবে কিংবা তার ডিপেন্ডেন্ট হিসাবে কিন্তু কন্টিনিউ করতে পারবে। ধন্যবাদ।